আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গ্লোবাল ডেস্টিনেশন নেটওয়ার্কে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আশা করি আপনারা সকলে ভালো আছেন। গ্লোবাল ডেস্টিনেশন নেটওয়ার্ক হচ্ছে একটি ট্রাভেল কনসালটেন্ট এবং এডুকেশন কনসালটেন্ট। যারা প্রবাসে পড়াশোনা করতে যেতে চান এবং যারা ভ্রমণ সংক্রান্ত তথ্য জানতে চান বা ভ্রমণ নিয়ে যেতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওটি কি নিয়ে আপনারা সেটা আমাদের কাভারে দেখতে পেরেছেন, পাশাপাশি আমাদের ভিডিও টাইটেলও আপনারা দেখতে পেরেছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি হচ্ছে মালয়েশিয়াতে যে স্টুডেন্ট ভিসাতে আপনারা যাবেন, আপনাদের বিভিন্ন রকম প্রশ্ন থাকে, সেটা নিয়ে একদম ক্লিয়ার চুলচেরা বিশ্লেষণ, মানে আপনারা সকল প্রকার তথ্য এইটার মধ্যে পেয়ে যাবেন। যদিও মালয়েশিয়া নিয়ে কথা বলার তেমন কিছু থাকে না, কারণ মালয়েশিয়া সম্পর্কে আপনারা সকলেই অনেক কিছু জানেন। আর বিভিন্ন ইউটিউব চ্যানেলে গেলে বা বিভিন্ন অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমেও কিন্তু আপনারা অনেক তথ্য মালয়েশিয়া সম্পর্কে জানেন। তো আমি আজকে ধারাবাহিকভাবে মালয়েশিয়ার অনেকগুলো তথ্য আপনাদেরকে দিব, আপনারা যে তথ্যগুলো আশা করি আপনাকে একটা ডিসিশন নিতে সহযোগিতা করবে। আমাদের বাংলাদেশে বর্তমানে নতুন তত্ত্বাবধায়ক সরকার এসেছে এবং এই বাংলাদেশের জনগণ যেভাবে একটি আন্দোলন করে, গণ অভ্যুত্থান করে যে একটা ট্রান্সফরমেশন তারা করেছে বা দেখিয়েছে, এটা আসলেই দৃষ্টান্ত হয়ে থাকবে এবং আমাদের বাংলাদেশের ইতিহাসে কিন্তু স্মরণীয় হয়ে থাকবে, আমরা এটা মনে করছি। প্রিয় দর্শক, বাংলাদেশ থেকে বর্তমানে স্টুডেন্ট ভিসায় বিভিন্ন দেশে যাওয়া যাচ্ছে বা যায়। আমাদের স্টুডেন্টরা বেশিরভাগ সময় ইউরোপের জন্য খুব বেশি চেষ্টা করে থাকেন। তাছাড়াও অস্ট্রেলিয়া, কানাডা, আমেরিকা এই দেশগুলোতে কিন্তু আমাদের স্টুডেন্টরা বেশি যেতে চায়। তো দেখা যায় এর মধ্যে অনেকে কিন্তু রিফিউজও হয়, আবার অনেকে আছে প্রাইভেট ইউনিভার্সিটিতে বাংলাদেশে পড়াশোনা করতে চায়। তো আমি যারা বাংলাদেশে প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে চায় তাদের দৃষ্টি আকর্ষণ করছি এবং অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি। সেটি হচ্ছে যে দেখেন, বিশ্বমানের পড়াশোনা কিন্তু মালয়েশিয়াতে বর্তমানে রয়েছে এবং লাইফস্টাইল চিন্তা করতে গেলে একটা মুসলিম কান্ট্রি হিসেবে বাংলাদেশের মতোই অনেকটা মালয়েশিয়াতে সুযোগ সুবিধা রয়েছে এবং এর থেকে বেটার সুযোগ সুবিধা রয়েছে, কারণ যে কমিউনিটি ফ্যাসিলিটিসগুলো সেগুলো কিন্তু মালয়েশিয়াতে খুব ভালো। এবং খাবারের ক্ষেত্রে যেটা, খাবারও কিন্তু আমাদের যেহেতু মুসলিম কান্ট্রি, আমরাও মুসলিম, আমাদের সংখ্যা গরিষ্ঠ হচ্ছে মুসলিম, তো সে কারণে দেখাচ্ছে যে আমাদের সাথে যে তাদের যে ফুড হ্যাবিট প্রায় কাছাকাছি। আবার দেখা যায় যেহেতু হালাল, সো that's why খাবার নিয়ে খুব একটা সমস্যা হয় না, সমস্যায় পড়ে না আমাদের স্টুডেন্টরা। ওখানে হোস্টেল ব্যবস্থা রয়েছে খুব ভালো, কিছু কিছু ইউনিভার্সিটি বা কলেজের নিজস্ব হোস্টেল রয়েছে। আবার প্রাইভেট বাসাগুলোতেও অনেকে কিন্তু ফ্ল্যাট ভাড়া করে কিন্তু স্টুডেন্টরা থাকছে। সো এই যে থাকার যে সেটা ঠিক আছে, প্লাস যে যোগাযোগ বা যাতায়াতের যে ব্যবস্থাটা, যাতায়াতের ব্যবস্থাটা খুবই সুন্দর। মেট্রো রেল, তারপর আবার আন্ডারগ্রাউন্ড রেল, LRT যেটাকে বলে, প্লাস আবার হচ্ছে আপনার হলো কমিউটার ট্রেন। আবার সেখানে যে বাস রয়েছে সেই বাসগুলো কিন্তু খুব র্যাপিড কেএল যেটা রয়েছে, সো ইয়েতে মালয়েশিয়াতে, সেই র্যাপিড কেএলও কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় খুব সুন্দরভাবে তারা কানেক্টেড, বিশেষ করে কমিউনিকেশনে তারা অনেকটাই এগিয়ে আছে। সো আমাদের বাংলাদেশে যারা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন সেটার খরচ যেরকম মোটামুটি 7-8 লাখ টাকার মতো হয়ে যায়, তো মোটামুটি এই খরচের ভিতরে কিন্তু আমাদের বাংলাদেশের একটা স্টুডেন্ট এই খরচ বা এর থেকে একটু কম বেশি হবে, because এটা ডিপেন্ড করবে যে আপনি কোন ইউনিভার্সিটিতে যাচ্ছেন, কোন কলেজে যাচ্ছেন, কোন এলাকায় যাচ্ছেন, কোন প্রদেশে যাচ্ছেন, এই বিষয়গুলোর উপর কিন্তু ডিপেন্ড করে। আর আপনি কোন সাবজেক্টে পড়াশোনা করবেন। সাবজেক্ট আসলে অনেকগুলো সাবজেক্টের চয়েস রয়েছে, যদিও সব সাবজেক্ট তো আর সব ইউনিভার্সিটি কলেজে পাওয়া যাবে না, বিভিন্ন কলেজে বিভিন্ন রকম সাবজেক্ট। আপনি যেটা চান সেটা হয়তো বা আপনার পছন্দের কলেজ বা ইউনিভার্সিটি থাকলে আমাদেরকে বলতে পারেন। আর যদি আপনি আমাদের যে চয়েস লিস্ট রয়েছে বা আমরা যাদের সাথে কাজ করছি সেগুলোর নাম যদি আমরা আপনাদেরকে অফার করি, যেমন আমরা যেগুলো থেকে ডিসকাউন্ট বা স্কলারশিপ পাই সেগুলোর মধ্যে থেকে যদি আপনারা অ্যাপ্লাই করতে চান সেটাও আপনারা করতে পারবেন। তো আমি আপনাদেরকে কয়েকটা বিষয় ক্লিয়ার করতে চাই যে থাকা খাওয়ায় খরচ কিরকম যায়। মোটামুটি মালয়েশিয়াতে একটা ছেলে 15,000 টাকায় থাকা খাওয়ার খরচটা সে করতে পারবে, যেটা রেগুলার একটা স্টুডেন্টের কথা আমি বলছি। 15,000 টাকার ভিতরে তার থাকা খাওয়ার বিষয়টা সে কনফার্ম করতে পারবে। এখানে আরেকটু বিষয় আমি বলি যে একটা বেড যদি কেউ ভাড়া করে তাহলে সেখানে 300 রিঙ্গিতের মতো খরচ হয়, যেটা আনুমানিক বাংলাদেশি টাকায় 7,500 টাকা। আর খাবারের ক্ষেত্রে মোটামুটি 400-500 রিঙ্গিতের মতো খরচ হয়। দুটোটা মিলায় মোটামুটি ধরতে পারেন আপনি 15,000 টাকা বা এর থেকে কম বেশি, একটু প্লাস মাইনাস। আর তাছাড়া ব্যক্তিগত খরচ যেগুলি রয়েছে, অনেকে আছে আরো যদি বেশি খরচ করেন, কারো যদি কোনো বদ অভ্যাস থাকে সেটা সম্পূর্ণ আপনার উপরে ডিপেন্ড করবে। আর সেখানে যদি আপনি বলেন যে থাকা খাওয়ার বিষয়টা আমি একেবারে আপনাদেরকে বলে দিলাম, থাকা খাওয়ার বিষয়টা গেল। এরপর হচ্ছে যাতায়াতের ব্যবস্থাটা, যেহেতু যোগাযোগটা খুব সুন্দর, এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে আধা ঘন্টা 45 মিনিটের বেশি সময় লাগে না আসলে, মূলত খুব দূর হইলেও, যেটা কুয়ালালামপুরের আশেপাশে যেগুলো রয়েছে। আপনারা যেখানে থাকবেন সেখানে একটা বিভিন্ন দেশের মাল্টিকালচারাল মানুষের সাথে আপনারা মিশতে পারবেন, মাল্টিকালচারাল নেটওয়ার্ক হবে আপনার, পাশাপাশি বিভিন্ন দেশের সাথে আপনার যোগাযোগ হবে। এরপরে সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে যে যারা রিয়েল স্টুডেন্ট, যারা পড়াশোনা করবেন, পড়াশোনা করার জন্য শুধুমাত্র আপনারা মালয়েশিয়াতে যাবেন, তাদের জন্য সুবিধাটা হচ্ছে যে আপনারা 1 বছর বা 2 বছর পরে কিন্তু আপনারা ক্রেডিট ট্রান্সফার করতে পারবেন, যেটা আপনার রিকোয়ারমেন্ট রয়েছে, ইউনিভার্সিটি রিকোয়ারমেন্ট যদি আপনি ফুলফিল করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ক্রেডিট ট্রান্সফারের জন্য যেই দেশগুলোতে আপনি আগে যেতে পারেননি বা যাওয়ার ক্ষেত্রে আপনার যে পরিমাণ সেটেলমেন্ট প্রয়োজন, যে পরিমাণ ডকুমেন্টেশন প্রয়োজন, সেই ডকুমেন্ট ল্যাকিংসের কারণে আপনারা যারা যেতে পারেন তারা কিন্তু মালয়েশিয়া থেকে সরাসরি কিন্তু ক্রেডিট ট্রান্সফার করে আপনারা সেই দেশগুলো যেমন অস্ট্রেলিয়া, কানাডা, USA কিংবা ইউরোপের সেঙ্গেনভুক্ত অন্যান্য যে দেশগুলো রয়েছে সেই দেশগুলোতে কিন্তু আপনারা যেতে পারবেন। তো আমি বলেছি সেটা হচ্ছে যে একটা স্টুডেন্ট বাংলাদেশে যে টাকা খরচ করে পড়াশোনা করবে তার থেকে কিন্তু মালয়েশিয়া থেকে পড়াশোনা করে আসলে কিন্তু বাংলাদেশে যখন আপনি একটা জবের জন্য যাবেন সেক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু মোটামুটি একটা হাই প্রায়োরিটি পাবেন, because আপনার ফরেন ডিগ্রি কিন্তু একটা ভ্যালু রয়েছে সব জায়গায়। ফরেন ডিগ্রি করলে স্বাভাবিকভাবে আপনার অনেকগুলো স্কিল ডেভেলপ হয় অটোমেটিক্যালি, যেগুলো কমিউনিকেশন স্কিল, সবচেয়ে বড় স্কিলটা হচ্ছে কমিউনিকেশন স্কিল। আপনার নেটওয়ার্ক বাড়বে, আপনার অনেক নলেজ বাড়বে, যে নলেজগুলো আসলে আসলে এটা টাকায়ও কিনতে পাওয়া যায় না, টাকা দিয়ে কখনো কিনতে পারবেন না। কোনো ইনস্টিটিউশন বা স্কুল কলেজে ভর্তি হয়ে সেই নলেজগুলো আপনি কিন্তু অ্যাকোয়ার করতে পারবেন না। তো আমি এই জন্য আপনাদেরকে বলবো যে আপনারা মালয়েশিয়াকে আপনাদের পড়াশোনার জন্য একটা সুন্দর গন্তব্য হিসেবে আপনারা সিলেক্ট করতে পারেন। এবং অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা অবশ্যই আপনাদের ছেলেপেলেদেরকে যদি দ্রুত সময়ে কোনো দেশে পড়াশোনা করতে পাঠাতে চান, তাহলে সেক্ষেত্রে আপনারা অবশ্যই মালয়েশিয়াকে চুজ করবেন। মালয়েশিয়া মুসলিম কান্ট্রি হিসেবে আমাদের বাংলাদেশিদের জন্য সবসময় কিন্তু পজিটিভ। কিছু বিষয় যেটা হচ্ছে যে দ্রুত সময় আপনারা ভিসাটা পাবেন মালয়েশিয়াতে, মোটামুটি 30 থেকে 45 কর্মদিবসের ভিতরে কিন্তু আপনারা কিন্তু মালয়েশিয়ার ভিসা অ্যাপ্রুভালটা হয়ে যায়। পাশাপাশি মালয়েশিয়াতে যাবার ক্ষেত্রে খুব বেশি ইন্টারভিউর হ্যাসেল থাকে না। কিছু কিছু ইউনিভার্সিটির ক্ষেত্রে হয়তো বা ইন্টারভিউটা নিলেও খুব একটা সেখানে কিন্তু এম্বাসিতে খুব একটা ঝামেলা করে না, শুধুমাত্র স্টুডেন্ট কোন কোন সাবজেক্টে যাচ্ছে, তার পড়াশোনার উদ্দেশ্য কি, সে লাস্ট কি পড়েছে, এই ধরনের প্রশ্নগুলো থাকে। এটা খুব বেশি টাফ ডিল না। সময়টাও খুব কম লাগে, যেটা আপনাদেরকে বলেছি, কম সময়ে দ্রুত দ্রুত সময় আপনারা যেতে পারবেন। খুব বেশি রিকোয়ারমেন্ট নাই, পুলিশ ক্লিয়ারেন্স লাগে না, ব্যাংক স্টেটমেন্ট লাগে না, ব্যাংক সলভেন্সি লাগে না, কোনো প্রকার ব্যাংক সলভেন্সি দেখানো লাগে না। IELTS ছাড়াও আপনারা অ্যাডমিশন নিতে পারবেন। তো এই ধরনের সুযোগ সুবিধাগুলো যেহেতু রয়েছে, খুব দ্রুত সময় কিন্তু আপনারা এটার কারণে যেহেতু কোনো এই ধরনের ডকুমেন্টেশনের বার নাই, সো আপনারা দ্রুত সময় মালয়েশিয়াতে যেতে পারবেন। তো যারা গ্লোবাল ডেস্টিনেশন নেটওয়ার্কের সাথে যোগাযোগ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের অফিসটা ঢাকা মহাখালী আমতলীতে, আপনারা কিন্তু আমাদের এই নাম্বারে হটলাইনে কল দিয়ে আপনারা সরাসরি অফিসে চলে আসবেন। আমরা আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব। যারা সরাসরি ইউনিভার্সিটিতে বাংলাদেশ থেকে পেমেন্ট সরাসরি ব্যাংকের মাধ্যমে করতে চান, সেটাও আপনারা করতে পারবেন, অথবা যারা আমাদের মাধ্যমে পেমেন্ট করতে চান সেভাবেও আপনারা কিন্তু পেমেন্ট করে আপনারা কিন্তু অ্যাডমিশনটা নিতে পারবেন। তো প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আশা করছি যে আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, আমাদের গ্লোবাল ডেস্টিনেশনের পেজে ফলো দিবেন, লাইক দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলোতে লাইক দিবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা কিন্তু ভিডিও নিচে করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।